পাকিস্তান কি বিশ্বকাপ বয়কট করবে? পাকিস্তান কি সারা বিশ্বকে দেখিয়ে দিবে? পাকিস্তান বয়কট করলে লাভটা কি? পাকিস্তান বয়কট করলে বাংলাদেশ কিভাবে লাভবান হবে? পাকিস্তান বয়কট করলে বিশ্বকাপ কি পেছাবে, নাকি পাকিস্তান বয়কট করলে আরও দু একটা দল বয়কট করবে? এমন অনেক প্রশ্ন আসতে পারে। যেটাই বলা হোক, যেটাই করা হোক, যারই লাভ হোক যারই ক্ষতি হোক, বাংলাদেশের কোনো লাভ নেই। এটা হচ্ছে একেবারেই মোটা দাগে কথা যে বাংলাদেশের কোনো লাভ নেই, যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, একেবারেই ক্ষতি হওয়ার হয়ে গেছে। কারণ পাকিস্তান যেই কাজগুলো করছে এটা এখন তাদের লাভবান হওয়ার বিষয়ের দিক দিয়ে। তারা যদি লাভবান হয় এই কাজটা করে, এর আগেও দেখেছি আমরা অনেকবার তারা এই কথা বলেছে, এশিয়া কাপের সময় বলেছে তারা আর খেলবে না, কারণ ভারতের ক্রিকেটাররা হ্যান্ডশেক করেনি এবং অনেক কিছু ঘটেছে, কথার লড়াই হয়েছে, তারা বয়কট করতে চেয়েছে, কিন্তু এক ঘন্টা পর মাঠে গিয়ে ম্যাচ খেলেছে। তার আগে 2023 বিশ্বকাপে আমরা কভার করেছি, আমি নিজে মাঠ থেকে দেখেছি, পাকিস্তান তাদের সবগুলো ম্যাচ 9টা ম্যাচ খেলেছে ইন্ডিয়াতে গিয়ে, মানে ভারতে গিয়ে খেলেছে। এবং তারা তার আগে অনেকবারই বলেছে তারা হয়তো খেলবে না, খেলতে যাবে না, এই কথাগুলো কিন্তু অনেকবার এসেছে। হ্যাঁ, একটা আলোচনা খুবই হচ্ছে যে বাংলাদেশ নেই, বিশ্বকাপ বয়কট করেছে, এখন যদি পাকিস্তান করে তাহলে 57% রেভিনিউ বা যে ইনকামটা হতো সেটা হবে না, সেটা হবে না। এটা বড় একটা ধাক্কা আইসিসির জন্য। কিন্তু তারপরেও কি বাংলাদেশে লাভ আছে? পাকিস্তান থেকে অনেকেই বলছেন যে বয়কট করা দরকার, বয়কট করলে ভালো হবে, ভারতকে দেখানো হবে, আইসিসিকে দেখানো হবে। এবং শুধু ভারত পাকিস্তান নয়, অনেক দেশ থেকেই ছোট করে হলেও অনেকেই ইঙ্গিত করছেন বা বলছেন যে এটা আসলে কোনোভাবেই বড় একটা ইভেন্টের স্ট্যান্ডার্ড হতে পারে না। কিন্তু লাভটা কি? লাভ কি আছে? একেবারে নেই। পাকিস্তান এর আগেও যে কাজ করেছে এখনও সেই কাজ করছে। ধরুন যদি বয়কট করে, একেবারে বয়কট করলো, যদিও করবে না, আমি 95% শিওর যে করবে না, যদি করে লাভটা কি? লাভ কি বাংলাদেশে আর হবে? বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারবে? বাংলাদেশের যেই ক্ষতিটা হওয়ার হয়েছে সেটা কি আর ব্যাক করবে? অথবা ভবিষ্যতে যে ক্ষতিটা হবে, দেখুন একটা টক শোতে সাবেক সভাপতি ফারুক আহমেদ বলেছেন যে ক্ষতি হবে, ইনিশিয়াল ক্ষতি হবে। জিজ্ঞাসা করা হয়েছিল যে বোর্ডের কেমন ক্ষতি হবে, বাংলাদেশ ক্রিকেটে কেমন ক্ষতি হবে, এড়িয়ে গেছেন। বোর্ডের একজন সিনিয়র পরিচালক তিনি এড়িয়ে গেছেন, শুধু বলেছেন যে ইনিশিয়াল ক্ষতি তো হবে, ভবিষ্যৎটা বলতে পারেন না বা বলেননি। তাহলে চিন্তা করে দেখুন এটার ইম্প্যাক্টটা কেমন হতে পারে। এটা আমরা জানি, আমরা বুঝি যে ইম্প্যাক্ট চাইলে কি হতে পারে। চাইলে বাংলাদেশ ক্রিকেট সত্যি হতে শেষ হয়ে যেতে পারে যদি অন্য বোর্ড বা আইসিসি চায়। এটা বিসিবি খুব ভালোভাবে জানে এবং ওই প্রশ্নের যে উত্তরটা তিনি দিয়েছেন সেখানে শুনলেই আপনি বুঝতে পারবেন যে এখানে বড় একটা সমস্যা কিন্তু আছে। যাই হোক, এটা একটা বড় বিষয়। অন্যদিকে পাকিস্তানের লাভটা কি? তারা এই কাজটা করে অবশ্যই তাদের হয়তো রেভিনিউ আর একটু বেশি পেতে পারে, তাদেরকে হয়তো বা আইসিসি ম্যানেজ করার চেষ্টার জন্য কিছু রেভিনিউ শেয়ারিংয়ে কিছু পার্সেন্টেজ বেশি দিতে পারে, এর আগে যেমনটা হয়েছে, সেই জন্য হয়তো তারা এই কাজটা করতে পারে যে একটু প্রেশার ক্রিয়েট করা, চাপে রাখা। কারণ ওই যে 57% না হলেও যদি 40% হয় দুই দেশকে মিলিয়ে, তাও তো খুব একটা ক্ষতির মুখে পড়বে, আইসিসির সমস্যায় পড়বে। তো এই একটা প্রেশার ক্রিয়েট করা, করে শেষ মুহূর্তে যাওয়া, তারা কিন্তু দল ঘোষণা করেছে, প্রিপারেশন নিচ্ছে, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ খেলবে, সব কিছু কিন্তু ওয়ার্ল্ড কাপের জন্য। এরপরে ওয়ার্ল্ড কাপ বয়কট করবে? কোনোভাবেই না। করলেও তাদের লাভ নেই, তারাও জানে যে কত বড় ক্ষতি হতে পারে। আইসিসির কাছ থেকে অনেকেই শুনছি যে, অনেক জায়গায় দেখছি বাংলাদেশ, ভারত, এছাড়া পাকিস্তানের মিডিয়াতেই বলা হচ্ছে বা বিভিন্ন পেজে তথ্য দেওয়া হচ্ছে কি কি ক্ষতি হতে পারে, যে তারা এশিয়া কাপে পার্টিসিপেট করতে পারবে না, তাদের পিএসএলে কেউ যেতে পারবে না এবং তাই দলকে অন্য দলের ট্রাভেল করা, সেই দেশে যাওয়া থেকে বন্ধ করা হতে পারে। অনেক ক্ষতির কথা বলা হচ্ছে, কিন্তু সেই সব বাদ থাক, যদি কোনো কারণে না যায় তাহলেও কিছু না কিছু ইম্প্যাক্ট পড়বে, ক্ষতি হবে। সেই ক্ষতি কি বাংলাদেশের জন্য তারা নেবে? নেবে না। নিচ্ছে তারা তাদের সাথে ভারতে যে বৈরিতা, এই কারণে যে ভারতকে প্রেশারে রাখা, আইসিসিকে একটু প্রেশারে রাখা। দেখুন কি হতে পারে যদি এমনটা হয়, যদি বাংলাদেশের সাথে পাকিস্তান বয়কট করে এবং আইসিসি চায়, ভারত চায়, বড় দলগুলো চায় যে এই দুই দলকে দরকারই নেই, তাদের তো ক্ষতি হচ্ছে, তাদের ক্ষতি হচ্ছে, যদি দরকারই নেই তখন কি হবে? হতে পারে না? হতে পারে, যদি এই দুই দেশের উপর একটা ইগো ভাবে নেয়, যদি চিন্তা করে যে ক্রিকেটটা বাংলাদেশ পাকিস্তানকে ছাড়াই তারা চালাবে, পারবে না? পারবে। এবং ভারত যদি চায় যে তাদের তো মার্কেটটা বড়, সেখানে এশিয়া কাপ আয়োজন করতে, বাংলাদেশে যে এশিয়া কাপ হওয়ার কথা, বাংলাদেশ পাকিস্তানকে বাদ দিয়ে এশিয়া কাপ আয়োজন করলো, তাহলে কি সেই রেভিনিউ উঠবে না? আপনার কি মনে হয় উঠবে না? সেখানে নেপাল, সেখানে হংকং, সেখানে যাই খেলুক না কেন রেভিনিউ কিন্তু তারা সেম তুলে নিবে, দুইটা ম্যাচ বেশি দিয়ে তুলে নিবে। তাদের তো সেই অপশনটা আছে, তাদের সেই অপশনটা আছে, সেটা খুব ভালোভাবে পাকিস্তান জানে, এই জন্য তারা বয়কটের হুমকি দিলেও তারা বয়কট করবে না। কিন্তু আমরা হয়তো বুঝিনি, আমরা ভারতে যাব না ঠিক আছে, বাট ওই যে নেগোশিয়েট করার প্রথম থেকে হার্ড লাইনে গিয়েছি, এটা ঠিক হয়নি। আমরা নেগোশিয়েটটা ভালোভাবে করলে হয়তো বা, চারদিক দিয়ে বলা হচ্ছে নেগোশিয়েটটা ভালোভাবে করলে হয়তো বা আমরা যেতে পারতাম শ্রীলঙ্কায়, হয়তো ভালো একটা সমাধান হতে পারতো, হয়তো বিশ্বকাপ না খেললেও ওই ইম্প্যাক্টটা পড়তো না, যেটা এখন পড়ার শঙ্কা আছে, যেটা বিসিবির পরিচালকরাই বলতে সাহস পাচ্ছেন না কী ক্ষতি হতে পারে। আমার মনে হয় আমরা যে পথে আছি এর ভয়ে থাকারই কথা। আপনাদের কী মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।